প্রয়াসী সংস্থার বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে প্রয়াসীর উদ্যোগে 7ই মার্চ রবিবার নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বা ABTA হলে 50 জন কচিকাচাদের নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল অঙ্কন প্রতিযোগিতা। বিভিন্ন বয়সের ভিত্তিতে ছাত্রছাত্রীদের বিভাজন করে বিভিন্ন বিষয়বস্তুর ওপর চিত্র অঙ্কন করে ক্যানভাসে ফুটিয়ে তোলে তাক লাগায় এদিন নিষ্পাপ শিশুরা। গ্রাম্য অথবা শহরের পরিবেশ, পরিবেশ রক্ষায় সচেতনতামূলক বার্তা ছিল এদের থিম। এছাড়াও আগামী 10ই এপ্রিল নেতাজি পল্লী রামযতন বালিকা বিদ্যালয়ের পার্শ্বস্থ ময়দানে খুদেদের নিয়ে অনুষ্ঠিত হবে যেমন খুশি সাজো প্রতিযোগিতা।
অহনা বিশ্বাস।
কোথায় বাড়ি?
বিধাননগর।
কোন ক্লাসে পড়ো?
3B।
Class কোন স্কুল?
Saint Xavier's school.
এখানে কোথায় এসছো?
একটা হলে ড্রয়িং করতে।
ড্রয়িং কম্পিটিশন কেমন লাগছে?
খুব সুন্দর।
কি আর্ট করলে আপনি? কি ধরনের আর্ট?
গ্রামের পরিবেশ।
আসুন শুনে নিয়ে প্রসঙ্গে সংস্থার সদস্যরা কি জানিয়েছেন।
আর চৈতালি চৌধুরী।
বলছি, সংগঠনের কি দায়িত্ব আছে?
আমি সাধারণ সদস্য।
কি নাম সংগঠনের আপনাদের?
প্রয়াসী।
আজকে কি কর্মসূচি নিয়েছেন?
আমাদের এটা বাৎসরিক অনুষ্ঠান। আজকে রয়েছে বসে আঁকা প্রতিযোগিতা। আগামী 10 এবং 11 তারিখ কালচারাল প্রোগ্রাম রয়েছে। দুদিন ব্যাপী পাড়ার সকল ছেলে মেয়ে সহ সকলেই মোটামুটি অংশগ্রহণ করে এখানে।
হ্যালো।
আর 10 তারিখে রয়েছে যেমন খুশি সাজো কম্পিটিশন।
হ্যালো।
আজকে বসে আঁকো প্রতিযোগিতায় কতজন অংশ নিয়েছে?
50 জন।
এটা কি বয়স ভিত্তিক?
হ্যাঁ, তিনটে বিভাগ রয়েছে, ক, খ, গ।
কি কি, কোন কোন বয়সের কি কি বিভাগ আছে?
আচ্ছা, ক বিভাগ 7 বছর পর্যন্ত ক বিভাগ, খ হচ্ছে 7 থেকে 10, গ হচ্ছে 10 থেকে 15।
এদের আর্ট যে করে বা আঁকার যে এটা আছে, এর কোনো লিমিটেশন আছে?
হ্যাঁ হ্যাঁ, সাবজেক্ট। হ্যাঁ হ্যাঁ, ক বিভাগ যেমন খুশি আঁকো, খ বিভাগ হচ্ছে গ্রাম বা শহরের চিত্র তুলে ধরতে হবে, আর গ বিভাগে রয়েছে পরিবেশ বিষয়ক, মানে পলিউশন বা এই টাইপের।
কি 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 আঁকা হয়?
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।